৫টি দেশে বিশ্বের অর্ধেক গরিব লোক বসবাস করে। এই দেশগুলোর মধ্যে একটি হলো বাংলাদেশ। বাকি দেশগুলো হলো ভারত, নাইজেরিয়া, কঙ্গো ও ইথিওপিয়া। বিশ্বব্যাংকের পভার্টি অ্যান্ড শেয়ার প্রসপারিটি বা দরিদ্র ও সমৃদ্ধির অংশীদার ২০১৮ শীর্ষক প্রতিবেদনে এ চিত্র উঠে এসেছে। ক্রয় ক্ষমতার সমতা অনুসারে যাদের দৈনিক আয় $১.৯০-এর কম, তাদের হতদরিদ্র হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুযায়ী সারা বিশ্বে এখন দৈনিক $১.৯০-এর কম আয় করেন এমন দরিদ্র লোকের সংখ্যা ৭০ কোটি ৬০ লাখ। তারা হতদরিদ্র হিসেবে বিবেচিত। এর মধ্যে উল্লেখিত পাঁচটি দেশেই বসবাস করে ৩৬ কোটি ৮০ লাখ গরিব মানুষ। ভারতে বিশ্বের সবচেয়ে বেশি গরিব লোক বসবাস করত। এছাড়া নাইজেরিয়ায় ১২%, কঙ্গোতে ৭%, ইথিওপিয়ায় ৪% এবং বাংলাদেশে ৩% গরিব লোক বসবাস করত। বিশ্বব্যাংক ২০১৮ সালে এসে ওই পাঁচটি দেশে কত গরিব লোক বাস করে সেই হিসাবও দিয়েছে। সেই হিসেব অনুযায়ী বাংলাদেশে ১ কোটি ৬২ লাখ মানুষ দৈনিক $১.৯০-এর কম আয় করে থাকে। আন্তর্জাতিক দারিদ্র্যরেখা অনুযায়ী এরা গরিব। এছাড়া ভারতে ৯ কোটি ৬৬ লাখ, নাইজেরিয়ায় ৯ কোটি ৯২ লাখ, কঙ্গোয় ৬ কোটি ৭ লাখ, ইথিওপিয়ায় ২ কোটি ১৯ লাখ গরিব মানুষ বসবাস করে। টেকসই উন্নয়ন লক্ষ্য অর্জনে ২০৩০ সালের মধ্যে সারা পৃথিবী থেকে দারিদ্র্য নির্মূল বা জিরো পভার্টি ঘোষণা দেওয়া হয়েছে। এর মানে হলো সারা বিশ্বের দারিদ্র্যের হার ৩ শতাংশের নিচে নামিয়ে আনা হবে। বিশ্বব্যাংকের প্রতিবেদনে বিশ্বের অর্ধেক গরিব লোকের বসবাস করা পাঁচটি দেশ গরিব হটানোর যুদ্ধে কতটা জয়ী হবে এর একটি প্রক্ষেপণও দেওয়া হয়েছে। এই প্রতিষ্ঠান আরেকটি প্রতিবেদনে বলেছে, ধনী বৃদ্ধির হারে বাংলাদেশ তৃতীয়। আগামী ৩ বছর বাংলাদেশে ধনী মানুষের সংখ্যা ১১.৪% হারে বাড়বে।